সুস্থ সবল বাছুর চেনার উপায় হচ্ছে তাদের খাওয়ার রুচি থাকে, তারা বেশি চঞ্চল হয়, তাদের গায়ের রং চকচকে হয় এবং তাদের নাভিগুলো দেখেন ঝুলা, মাথা পা লেজ এগুলো দেখে নেবেন।
দর্শক, বিভিন্ন সাইজের এবং বিভিন্ন বয়সের সুঠাম দেহের উন্নত জাতের শাহিওয়াল বাছুর নিয়ে আজকে আমি আপনাদের মাঝে দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। আমার সামনে দেখছেন খুব চমৎকার সুস্থ এবং সবল চার থেকে পাঁচ মাস বয়সের, যারা লো বাজেট এবং উচ্চ বাজেটের যারা এই শাহিওয়াল বাছুর কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি কার্যকরী একটি ভিডিও। এই যে চমৎকার শাহিওয়াল বাছুর, এগুলো আসলে কতদিন আপনাদের কাছে সংগ্রহ করা?
পনেরো থেকে বিশ দিন,
বিশ দিন। আচ্ছা, এগুলোর আনুমানিক বয়স কেমন আছে?
পাঁচ থেকে ছয় মাস।
আচ্ছা, ছয় মাস বয়স, তাই তো? আচ্ছা, এগুলো আপনারা যে বাজেট বলছেন এগুলো যদি আপনাদের থেকে কেউ অনলাইনের মাধ্যমে নিতে চায় তাহলে তা অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি এই যে বাছুরগুলো, এই এত চমৎকার বাছুর কিভাবে আসলে আপনাদের খামারে সংগ্রহ করলেন কিভাবে?
আমরা বাছুরগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছি।
আচ্ছা, মানে প্রান্তিক পর্যায়ে আপনারা এই বাছুরগুলো দেখার পরে আপনারা সংগ্রহ করছেন।
জি
আচ্ছা, এর আগেও কি এরকম বাছুর আপনাদের এখানে লালন পালনের ছিল কিনা বা আপনারা আসলে সে পর্যায়ে ছিলেন কিনা?
হ্যাঁ, জি ছিলাম।
আচ্ছা, মানে দীর্ঘদিন যাবত আপনারা বাছুর এভাবে লালন পালন করেন, তাই তো?
জি,
আচ্ছা, তো আমাদের যদি একটু দেখাতেন যে আসলে এই যে বাছুরগুলো কোনটার বয়স কেমন এবং আসলে যদি একত্রিত ভাবে মানে লটে না নেয় তাহলে কেমন দামে বিক্রি করবেন, যদি একটুখানি আমাদের দাম দর সম্পর্কে বলতেন।
এই বাছুরটা দেখতে পাচ্ছেন, এটার বয়স পাঁচ মাস, এটা চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকা। আচ্ছা, পাঁচ মাস বয়সে, তাই তো? আচ্ছা, এটা কেমন দাম বলছে?
এটা তেষট্টি।
তেষট্টি হাজার। আচ্ছা, মানে বয়স কি সেম আছে কি?
জি,
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটা এটাও চৌষট্টি,
চৌষট্টি। আচ্ছা, এটার দাম কেমন?
এটাও চৌষট্টি।
চৌষট্টি। তাহলে যারা মানে একটা বা সিঙ্গেল ভাবে নিতে চায় তাদের জন্য এই দাম, তাই তো? আর লাটে যদি নেয় তাহলে আর কম আছে।
হ্যাঁ, আর আর যদি একসাথে নিতে চান তো পার পিস হুম ষাট করে।
পার পিস কেমন পড়বে? ষাট, অর্থাৎ ষাট হাজার টাকা করে যদি সবগুলো নেয়, তাই তো?
হুম
আচ্ছা আচ্ছা, তো ওই পাশে যেগুলো আছে ও একটু দাম বলেন আমাদেরকে।
জি, এটার বয়স হচ্ছে চার মাস, এটা পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটা পাঁচ মাস বয়স, এটা বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার।
এটার পাঁচ মাস,
এটার দাম কেমন?
এটা তেষট্টি।
তেষট্টি। পাশেরটা
এটা পাঁচ মাস বয়স, এটা পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। বয়স তো সব একই, তাহলে দাম কম বেশি কেন?
জি, এদের একটু বড় আছে সাইজ।
আচ্ছা, হাইট উঁচু লম্বা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ওইটা কেমন চাচ্ছেন?
এটা ষাট।
ষাট। আচ্ছা, পরপর চমৎকার কয়টা বাছুর দেখালেন।
এখানে আপনারা যে শাহিওয়াল জাতের বাছুরগুলো দেখছেন এগুলো আসলে খুব হাই পার্সেন্টেজের শাহিওয়াল জাত। প্রত্যেকটা বাছুরের দেখেন নাভি, কম্বল এগুলো খুব আকর্ষণীয় এবং একটা শাহিওয়াল উন্নত জাতের শাহিওয়াল বাছুরের যা যা থাকা দরকার সেই গুণগুলো প্রত্যেকটা বাছুরের ভেতর বিদ্যমান। তো যারা ক্ষুদ্র খামারি, যারা একটা বা দুইটা নিতে চান বা যারা একসাথে বড় আকারে খামারি নিতে চান, মানে সবগুলো লটে নিতে চান, তারা আমাদের খামারে আসতে পারেন। আমরা দাম যেগুলো বলছি এগুলো আলোচনা সাপেক্ষে কম বা বেশি হতে পারে, বেশি হবে না, হয়তো কম হতে পারে। আর আপনাদের জন্য আমরা চেষ্টা করব সব সময় সুস্থ এবং উন্নত মানের বাছুরগুলো সরবরাহ করার জন্য।
এরা সব ধরনের খাবারের বৈশিষ্ট্যটা,
আর এর বড় একটা বৈশিষ্ট্য হলে এরা কিন্তু সব রকম খেতে পারে, একেবারে শুকনা বিশালি থেকে শুরু করে দানাদার খাবার, ঘাস সবগুলো খায়। এদেরকে নতুন করে কোনো কিছু যে খাওয়ানোর অভ্যাস করাতে হবে এরকম না, এরা সব কিছু খেতে পারে।
কতদিন লালন পালন করলে এদের বাজারজাত করার মতো হয় বা মাংস এটা হয়?
এই বাছুরগুলো যদি আপনারা, এটা আসলে পঁচিশের কুরবানিতে এগুলো সবগুলো উপযোগী হবে বলে আশা করি। ইনশাল্লাহ এগুলো সবগুলো আর একটা বছর পুষলে এগুলো পুরাপুরি মানে উপযোগী, কুরবানির উপযোগী হয়ে যাবে। এবং এর মাংস দুই থেকে তিন মাস পরে কিন্তু খুব দ্রুততার সাথে এর মাংসগুলো বৃদ্ধি পেতে থাকবে, কারণ শাহিওয়াল জাতটা মাংসের জন্য বেশ উপযোগী এবং সবচেয়ে দ্রুত মাংস বৃদ্ধি পায় শাহিওয়াল জাতের। মাথা উঁচু করার।
দর্শক, অনেকেই চার থেকে পাঁচ মাস বয়সের বা পঞ্চাশের ঊর্ধ্বের বাজেটের শাহিওয়াল বাছুর খুঁজে থাকেন। তো যারা দু হাজার চব্বিশ সালে এসে পঁচিশ সালের কুরবানির জন্য শাহিওয়াল বাছুরের এই সুন্দর সুন্দর সুঠাম খুব চমৎকার লাল এই বাছুরগুলো নিতে চান, আগামী দু হাজার পঁচিশ সালে গিয়ে কিন্তু তারা কুরবানির উপযোগী মাংস হিসেবে কিন্তু এই গরুগুলো তৈরি করতে পারবেন। তো দেশের বিভিন্ন জায়গা থেকে যারা চাচ্ছেন যে ধরনের ক্ষুদ্র খামারিরা বা বৃহৎ খামারিরা যে এই ধরনের বাছুরগুলো আপনারা কালেকশন করবেন বা নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের যশোর জেলার একটি আদর্শ এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা এই বাছুরগুলো সংগ্রহ করতে পারবেন। অঞ্চল ভেদে যারা আছেন তারা অবশ্যই এসে দেখে এই বাছুরগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া যারা অনলাইনের মাধ্যমে দেখে এই বাছুরগুলো নিতে চান তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তাছাড়া প্রবাসী ভাই যারা আছে, অনেক সময় আমরা দেখেছি প্রবাস থেকেও আমাদেরকে জানান যে আপনারা বাছুর ক্রয় করবেন বা নিতে চাচ্ছেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যে আপনারাও চাইলে এখানে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু এই বাছুরগুলো নিতে পারবেন। তো যারা আসলে পঞ্চাশ পঞ্চান্নর ঊর্ধ্বে বাজেট, আসলে আর সবচেয়ে বড় যে কথা, শাহিওয়াল বাছুর কিন্তু একসাথে আমাদের এলাকাতে এইভাবে আসলে পাওয়া যায় না। তো যারা আসলে দেখে নিতে চান, বিভিন্ন বয়স আছে এখানে, অবশ্যই নিতে পারবেন এবং পরবর্তীতে এই ধরনের বাছুরের কালেকশন এখানে থাকবে।